জীবন থাকা পর্যন্ত বাড়ি থেকে বাড়াবো না।
তুই বাড়ি হানে বাইরে যা, তুই বাড়ি হানে বাহা, হ্যাঁ তুই বাড়ি হানে বাহা।
তুই মনে করেছিস কি? এই মনে করেছিস কি? আর একবার মারে না, খালি আমাকে মার, খালি আর একবার মার, তুই মার খালি আর একবার।
আমার নদী কি করবি রে? আমার নদী কি করবি? এই আমার নদী কি করবি রে? আমার নদী কি করবি রে? হ্যাঁ বাড়ি হো, বাড়ি হানে।
খারাপ লোক আর কতকাল তোকে খাবে? হ্যাঁ, দশ বছর আগে আমার বাপ মা বিয়ে দিয়ে গেছে, আর আমার শ্বশুর শাশুড়ি বাড়ি হাঁকে যেতে দাওনি তুমি।
কেন রে? ওরে খ্যাপা রে, কান্দারও ভ্যাস নাই। এই তোকে আমি যে কেনে কইনি এটা তো তোকে কইনু।
ছাড়ো, তুমি যাও, হয়ে যাও, আমি যাবো আমার শ্বশুর বাড়ি।
হ্যাঁ তোর শ্বশুর বাড়ি যাবি? এই তোর শ্বশুর বাড়ি তুই চিনিস?
এই চিনবো, চিনে নেবো।
হ্যাঁ
পুছে পুছে মানুষ সোনার রাজ্য যায়, জানো তুমি?
তাই তুই হাঁকে যাইতে দিবি না তাহলে?
হ্যাঁ, কেন তুমি হ্যাঁ শ্বশুর বাড়ি যাবে? তোমার শ্বশুর বাড়ি তুমি যাও।
ও মানে
কেমন কথা কি ভাই? আমার শ্বশুর বাড়ি তুমি কেন যাবে?
ও দেখেছো ছোট ভাইয়ের বুদ্ধি আছে। তো শোন পটল, তো ঠিক আছে তাহলে তুই তোর শ্বশুর বাড়ি যা।
দাদা, হ্যাঁ তুমি হলে বিচারক যে কিছু পয়সা করে দিবে আগে।
কেন রে? আচ্ছা ঠিক আছে,
নতুন কুটুম বলে কথা।
হ্যাঁ তো ঠিক আছে, এই টাকাটা রাখ। হ্যাঁ
জীবনে তুমি কয়টা টাকা দিলে দেখে দিলে না, খালি আহত করে দিলে তো নিয়াতি ঘাম।
এই খাবার গোপনে নিয়াত কামলাই, এটা তো ছোট ভাইয়ের প্রতি বড় ভাইয়ের ভালোবাসা।
দাদা তাহলে চলে গেল হবে।
হ্যাঁ শুন শুন শুন, যাওয়ার আগে কিছু কথা তোকে আমি কই।
এই শুভ কাজে বাধা দিতে চলে গেল দাদা, চলে গেল।
চলে যাবে?
হ্যাঁ চলে গেল।
দেখাচ্ছ কোনো কথাই শোনা গেল না।
ছোড়া কোনঠে যাচ্ছিস রে?
হ্যাঁ আর কইস না ভাই, হ্যাঁ শ্বশুর বাড়ি।
কোনঠে যাচ্ছিস? তোর শ্বশুর বাড়ি কোন জায়গায়?
কি
কোন জায়গায় তোর শ্বশুর বাড়ি?
থাম, হ্যাঁ দাদা কই আছি?
কোন খেপারে?
দাদা দাদা বাড়ি এসো,
কি হলো রে? বাইরে হবো না আমি। তোকে আমি খারাপ হতে করে খারাপ হল না কি রে?
এই বাড়ি আইসো। এই কেন তোমাকে বিচার মানাইছি?
কেন রে?
হ্যাঁ তুমি কিসের বিচারক?
আমি বিচারক লয়?
হাগে পেড়া ছিল কুণ্ঠে লাত খেতে।
আমি তো তোকে ওই কথা কইতে পাইনি, তুই দৌড়িয়ে চলে গেলি।
ও তুমি কোথায় কহছিলা?
হ্যাঁ শোন, হ্যাঁ তোর শ্বশুর বাড়ি হচ্ছে রাজশাহী।
তুই কইবে না দাদা। হ্যাঁ শ্বশুর বাড়ি কুণ্ঠে? রাজশাহী।
হ্যাঁ হ্যাঁ শোন শোন শোন,
আচ্ছা কেন যাই?
এ বটলা, তোর শ্বশুরের নাম কি?
হ্যাঁ
দেখ তো খেপা এটাও জানে না মনে হয়।
আচ্ছা, হার ভাই কি হাকে লাত খাতে পাঠাইছি নাকি? আচ্ছা থাম থাম, আইনু আইনু আইনু।
আয় আয় আয়।
দাদা দাদা বাড়ি এসো।
এ দেখেছো কি রে? এই কে হয়েছে রে?
এই তুমি এত দুশ্মন কেন?
কেন রে?
হাকে বেড়াছিলা কোনঠে?
হ্যাঁ
আমার শ্বশুর কেটা, আর বহুর নাম কি, কোন গাঁ কিছু কইবে না?
হুম কহতেছি ভাই, আমি ওই কথা কহার কি সময় পেয়েছি? তুই তো বিহার কথা শুনে এখানে গাছে উঠে গেছিস বান্দরের মতন।
এই বিয়া করে বসে আছো তো খুব মজা লাগছে তোমাকে নাকি?
দেখো তো,
আর আমি দশ বছর আগে থেকে কত দিয়ে আমার কামাইলে তুমি জানো?
ও মানে তোর এখন এক মিনিটও সহে না।
না না আমার অ্যাকশন পার হয় না। হ্যাঁ
আয় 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 শোন, তোর শ্বশুরের নাম হচ্ছে জবদুল।
জবদুল, হুম
হ্যাঁ, আর তোর সে কি হচ্ছে যে এই সম্বন্ধীর নাম কি জানিস?
কি রসদুল, আর আমার স্ত্রীর নাম হচ্ছে আব্দুল।
হ্যাঁ রজদুল। ওই আব্দুল, আব্দুল হলো বেটা ছেলে।
বেটা ছেলে, এই নাম লে কথা আমি কি বুঝি?
হ্যাঁ তোর, হ্যাঁ শোন, তোর বউয়ের নাম হচ্ছে সুন্দরী।
হ্যাঁ কি সুন্দরী।
কেমন করছে?
যাই দাদা দুঃখ ভুলে কেন, নাম যেমন কথায় আছে না, যেমন নাম তেমন কাম।
হ্যাঁ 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 কাম।
হ্যাঁ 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 দাদা।
হ্যাঁ হ্যাঁ শোন, আর আর কিছু কথা তোকে আমি কই।
আচ্ছা আচ্ছা বলেন বলেন।
এই যে তুই শ্বশুর বাড়ি যাবি, কিছু কথা তোকে মানে জেনে যেতে হবে।
যাব। হ্যাঁ যেমন
যেমন এই যে ধর তুই গাইকে তুই গাই বলতে পারবি না, গাইকে বলতে হবে গাভী।
কি কহব? গাভী, মানে বইয়ের ভাষা, উচ্চ ভাষা।
হ্যাঁ বইয়ের ভাষায়, উচ্চ ভাষা।
হ্যাঁ
হ্যাঁ তারপরে হচ্ছে তুই হচ্ছে যে দুধকে দুধ বলতে পারবি না, বলতে হবে তোকে দুধ।
কি কহব? দুধ।
হ্যাঁ আর মাছ মৎস্য।
আচ্ছা মাছকে কি কহব? মৎস্য।
হ্যাঁ মরিচকে তুই লঙ্কা কহবি।
মরিচকে? নুনকে?
হ্যাঁ নুনকে লবণ,
আচ্ছা হাটকে কি কহব?
হাটকে বাজার কহবি।
আচ্ছা বুঝে গেছি, মানে যেগুলাই কহব একটু উচ্চ ভাষা কহব, তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ উচ্চ ভাষায় কইতে হবে। হ্যাঁ তাহলে তুই ঠেকবি না ভাই।
আচ্ছা ঠিক আছে দাদা গো।
হ্যাঁ কি রে মতলব খারাপ কি হলো রে?
দাদা ছোট থেকে এত বছর সংসারে তুমি মানুষ করেছো গো দাদা,
হ্যাঁ তো কি হলো রে?
আমি জীবনে তো পাড়া ঘর করিনি, আগে বেশি দিন থেকে না করে আনতে যাবে
হ্যাঁ এই তোর পরের ঘরে কইনি মানে তুই কয়দিনকার লেগে যাচ্ছিস রে?
কেনে?
কয়দিনের লেগে যাচ্ছিস?
সেদিন যে জুনাবের বেটি যাচ্ছিল শ্বশুর বাড়িতে কাম ছিল, সব মাসরকে মাপ দিচ্ছিল।
এই খাপা কোন দেখার, ওটা তো বেটি ছেলে, ও বাপের বাড়ি ছেড়ে স্বামীর বাড়ি যাচ্ছে, তুই কি বেটি ছেলে নাকি?
হ্যাঁ হ্যাঁ গো দাদা, হার হুঁশ কখন হবে?
হ্যাঁ এখনো তোর হুঁশ হয়নি। শুন, হ্যাঁ তুই তো এখন যাচ্ছিস, সন্ধ্যায় চলে আসবি।
হ্যাঁ হ্যাঁ সন্ধ্যেবেলা চলে আসবো।
হ্যাঁ সন্ধ্যার বেলা চলে আসবি।
হ্যাঁ সে এত সকালে কেন আসবো গো দাদা?
দেখেছো কয়দিন থাকবি তুই?
শোনো, আর বন্ধুকে পুজ করছি, কোচে যে যাওয়া আসা লিয়া মানুষ খালি কেন মন যে খারাপ করে।
ক কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একজনে কোচে যে আর কোচ না রে ভাই, খুব টেনশন আছি। কি টেনশন আছিস?
কি রে?
বলছে যে হ্যাঁ শ্বশুর শাশুড়ি হলে এক সপ্তাহ আসছে অভাবের সময় বাড়ি যেতে চায় না।
হ্যাঁ হ্যাঁ
তো আর একজন বললো ধর পাগলা কোনটা কার, এটা তোর কাছে খুব টেনশন হয়ে গেল।
হ্যাঁ
আমার শাশুড়ি আর শ্বশুর আর ছোট শালি আজ পাঁচ মাস হলে বাড়ি এসছে, যাবে কিনা এখনো বুঝতে পারি না।
হ্যাঁ ও এলাকায় তুই কয়েছিস যে কিছুদিন থেকে আসবি?
থেকে আসবো তোমার সংসার মেলা দিন থাক, ধান কত বারে সংসার যে সব আছে থাকি গে, অবৈধ হবে, এটা অভদ্র হবে।
শোন না রে খেপা, ওটা অবৈধ হবে, অভদ্র বুঝে তো ভালোই।
এ কোন বুঝাতে পারবো তুমি? হ্যাঁ আচ্ছা গেলাম দাদা, দাদা গেলাম।
শোন তো ঠিক আছে তাহলে তুই যা তাহলে। হ্যাঁ আচ্ছা যা, হ্যাঁ যা।
হ্যাঁ বসো। বাড়িতে এখানটা লাগছে, জেডি কয়খানটা দরজা খানটা নাই। ও এর যে খেয়াল আছে নাকি? খেয়ালে টাটি কিনেছি। এই বাড়িতে কেউ আছে গো?
ভিক্ষা নাই গো, হারাই চার দিন থেকে না খায় আছি, অন্য বাড়ি যাও।
আচ্ছা ও কেমন করে জানে যে আমি ভিক করে বেড়াই? হ্যাঁ আমি ফকির, বাড়ি চিনতে ভুল করেছি নাকি? ও বাড়িতে কেউ আছে গো?
ফের ডাকছে, কহছি ভিক্ষা নাই, হারাই চার দিন থেকে না খায় আছি, অন্য বাড়ি যাও।
কোন অভদ্র ঘরে আমার বিয়ে দিয়েছিল আর বাপ মারে, যে কুটুম চিনে না, জামাই চিনে না, ভিক্ষা ভিক্ষা করে। আমি ভিক চাইতে আসিনি গো।
কেডা তুমি?
হ্যাঁ তুমি কেটা?
আমি এ বাড়ির মালিকের ছেলে।
মালিকের ছেলে? এই বাইরে আই.
দেখি তো কেডা বাইরে আছে।
এই কে তুমি?
আহ কে আমি চিনি না রে?
কে তুমি? তোমাকে তোমাকে চিনবো মানে? তুমি ভদ্রলোকের বাড়ি এসেছো রাখাল সেজে, তোমাকে যে রাখাল রাখাল লাগছে গো।
আচ্ছা ও কেমন করে জানিস আমি গরু চড়ে বেড়াই? এই হুশ করে কথা কইস।
এই তুমি পুটা মুছো, তোমার পুটা পুটা মুছো, পুটা পড়ছে তোমার।
এই তুই জানিস না রে আমরা তো অভদ্র লোক, মোটা আমরা মুছি না,
হ্যাঁ আরে তাহলে তোরা কোন ফ্যামিলি ছেলে রে?
আমরা ভদ্র ফ্যামিলি।
ভদ্র ফ্যামিলি?
আগে
পোটা পর আবার ভদ্র ফ্যামিলি তোরা?
এই খবরদার মোটা দুটো কথা বলবে না।
হ্যাঁ
কি এই মুখ সামনে কথা বলিস? আহ মোটা তুলে কোনো কথা বলছিস কেনে?
এই তো নাকের এগুলো মুছ মুছ।
কি আছে এগুলাতে?
হ্যাঁ আরে কি ভরে আছে বুঝতেই পারছি না।
এই এগুলাতে এগুলাতে কিছু থাকলে ওটা আমি কিছু মনে করি না।
আচ্ছা তুই কেটা সত্যি করে বলতো?
আরে তুই কেটে বাড়ি রে?
আরে এবারে মালিকের ছেলে আমি রে, আমিও মালিক।
আহা তোর নাম জবদুল?
হ্যাঁ এই নাম জানলো কিভাবে গো?
আরে এই সম্বন্ধে তুই এদিকে আয়।
ফের সম্বন্ধে হচ্ছে আমাকে? হ্যাঁ সম্বন্ধে হচ্ছে? এই সম্বন্ধ তোর কোন দিককার সম্বন্ধে আমি রে?
এই এই মারতে হয় না, খবরদার মারার ভালো কথা করছি।
এই মারবো না তো তোকে নমস্কার করবো।
এত অভদ্র তোর সোফা না রে, সোফা নাই, তোরা বসিস কোথায়?
সোফা? এই সোফা সোফা কি করবি রে? এই তোকে তো চোর চোর লাগছে রে, তুই সোফা কি করবি রে?
এই খবরদার চোর কইবে না, তুই জানো আমাকে বংশকে চোর ডাকাত নাই না।
তো কি কহবো তোকে? তোকে কি কহবো? তোর বংশে চোর ডাকাত নাই? এই তাহলে কি আছে রে বলতো?
হ্যাঁ কি আছে?
হ্যাঁ হ্যাঁ
আমরা আমরা সব ফকির।
চোর নয় আবার ফকির, দেখেছো? তোকে আগেই আমি হচ্ছে সন্দেহ করেছিলাম যে হচ্ছে তোকে চোর চোর লাগছে।
কাকে মায়ের কয়বার মাসে কোনে থাকিস?
কেন রে?
তোর সাথে কোনোদিন দেখা হয় হারকে দেশে তোকে দেখে নিব রে।
তোর সাথে আর জীবনে দেখা হবে না, তুই বাড়ি হানে বের হয়ে যা, তুই বাড়ি হানে বের।
কে এ বাড়িতে যখন আসছি জীবন থাকা পর্যন্ত বাড়ি থেকে বাড়াবো না।
হ্যাঁ তুই বাড়ি হানে বের হয়ে যা, তুই বাড়ি হানে ভাড়া।
তুই মনে করেছিস কি? এই মনে করেছিস কি?
হ্যাঁ তুই বাড়ি হানে ভাড়া।
আর একবার মারে না, খালি আমাকে মার, খালি আর একবার মার, তুই মার খালি আর একবার।
হ্যাঁ এই মান্য তুই কি করবি রে? এই মান্য তুই কি করবি? এই এই মান্য তুই কি করবি রে? এই মান্য তুই কি করবি রে? হ্যাঁ বের হ বাড়ি হানে।